নমস্কার বন্ধুরা, welcome to Gurukul study center. আশা করি প্রত্যেকেই তোমরা খুব ভালো আছো। তো সবাইকে শুভ বিজয়া। তো চলো, আমাদের দীর্ঘদিনের প্রতীক্ষার অবসান হয়তো হতে চলেছে এবং সেটা সম্ভাবনাই বেশি। রাজ্যের স্কুলে, ওয়েস্ট বেঙ্গলের রাজ্যে রাজ্যের স্কুলগুলো আছে, সেই স্কুলেতে গ্রুপ সি এবং গ্রুপ ডি রিক্রুটমেন্টের খবর তোমরা অলরেডি যদি প্রকাশিত খবর হয়তো পেয়েছো, যদি না পেয়ে থাকো আজকের এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমি তোমাদের ডিটেলসটা খুব সংক্ষেপে তোমাদের জানিয়ে দিচ্ছি। তো পারলে ভিডিওটা বন্ধুদের মধ্যে শেয়ার করো। খুব ভেরি ইম্পর্ট্যান্ট একটা তথ্য যে শুধুমাত্র ন্যূনতম অষ্টম শ্রেণী পাস, অর্থাৎ ক্লাস এইট পাস এবং মাধ্যমিক যোগ্যতায় কিন্তু রাজ্যের স্কুলে তুমি একটা সরকারি চাকরি পেতে পারো, ঠিক আছে? তো ডিটেলস আমি আলোচনা করব। তার আগে বলবো, যারা আমাদের এই ইউটিউব চ্যানেলে একদম নতুন তারা এই gurukul study center YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং এখান থেকে তোমরা দেখবে যে কত কয়েকশো কয়েক শত শত স্টুডেন্টের আমি সাকসেসফুল ভিডিও কিন্তু অলরেডি প্রোভাইড করেছি। তো এই বিষয়টা আমি এবার ডিটেলসটা আসবো। তো প্রথমেই বলবো, এই স্কুলে যে গ্রুপ সি এবং গ্রুপ ডি নেওয়া হবে, অর্থাৎ ক্লার্ক এবং গ্রুপ ডির যে পোস্ট আছে সেই রিক্রুটমেন্টের জন্য যে দরখাস্ত, সেই দরখাস্ত নেওয়ার তারিখ শুরু হচ্ছে থার্ড নভেম্বর দু হাজার পঁচিশ থেকে থার্ড ডিসেম্বর ফর্ম ফিল আপের লাস্ট ডেট। তাহলে প্রায় এক মাস সময় তোমরা পাচ্ছ ফর্ম ফিল আপের জন্য। কিন্তু দেখা গেছে বহু স্টুডেন্ট এই ফর্ম ফিল আপ শেষ হয়ে যাওয়ার পরেও জানতে পারে না যে একটা পরীক্ষার পোস্ট বেরিয়েছিল। তাই বলবো, এটা অনেক আগে থেকে তোমাদের কাছে প্রস্তুতি নিয়ে খবর ছিল এবং সেটা এখন পর্যন্ত ক্লিয়ার হয়ে গেছে যে থার্ড নভেম্বর থেকে থার্ড ডিসেম্বরের মধ্যে এই ফর্ম ফিল আপটা হবে। তো চলো আমি সরাসরি একদম এই ডিটেলসটা আলোচনা করে দিচ্ছি। তো বিষয়টা হচ্ছে এখানে কোন রিজিয়নে কত শূন্যপদ সেই ডিটেলসটা আমি পরে আসবো। আগে বলে দিচ্ছি যে এটা বলেছি আরও একবার, যেটা ন্যূনতম কিন্তু অষ্টম শ্রেণী পাস, অর্থাৎ যারা এইট পাস এবং যারা মাধ্যমিক পাস, হায়ার কোয়ালিফিকেশান থাকলেও কোনো অসুবিধে নেই, তারা কিন্তু এই ফর্ম ফিল আপটা করতে পারবে। দেখো টোটাল পোস্ট হচ্ছে কত, আট হাজার চারশো সাতচল্লিশ হচ্ছে টোটাল পোস্ট। তাহলে পোস্টটা তুলনামূলকভাবে দেখতে গেলে কম নয়, অনেকটাই পোস্ট, কিন্তু যেহেতু মাধ্যমিক যোগ্যতার পরীক্ষা, যেহেতু এইট পাসের যোগ্যতা, তাই হাজার হাজার লাখ লাখ কিন্তু ফর্ম ফিল আপ এখানে হবে, এই কথা বলাই বাহুল্য। তাই বলবো যে এই যে আট হাজার চারশো সাতাত্তরটা পোস্টের মধ্যে গ্রুপ ডি যেটা আছে, গ্রুপ ডি যারা আঠারো থেকে চল্লিশ বছর পর্যন্ত জেনারেল ক্যান্ডিডেটের এজ যাদের, তারা কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবে। যাদের ক্যাটাগরি আছে, অর্থাৎ যারা এসসি আছো, যারা এসটি আছো, যারা ওবিসি আছো, যারা ইডব্লিউএস আছো, তাদের কিন্তু যেরকম বয়সে ছাড় থাকে গভর্নমেন্ট অনুযায়ী সেই ছাড় কিন্তু তারা পাবে, অর্থাৎ পাঁচ বছর তিন বছর করে ছাড় পাবে। যারা এসটি আছো তারাও কিন্তু এই ছাড়গুলো পাবে। তো সেখানে আঠারো থেকে চল্লিশ বছর general age, total post group জির জন্য কিন্তু সব থেকে বেশি কত, পাঁচ হাজার চারশো অষ্টআশিটা পোস্ট। সেই পরীক্ষার যে পোস্ট আছে পাঁচ হাজার চারশো অষ্টআশিটা টোটাল পোস্ট। এখানে তোমাকে রিজিয়ন ভাগ করে করে দেওয়া থাকবে, অর্থাৎ উত্তরাঞ্চল, দক্ষিণ পূর্বাঞ্চল, পূর্বাঞ্চল এবং তোমার হচ্ছে সব জায়গাগুলো থাকে। আর কিন্তু একটা কথা বলি, হিন্দি মাধ্যমের যে স্কুলগুলো আছে সেখানেও কিন্তু এইগুলো রিক্রুটমেন্ট হবে, ঠিক আছে? তো দেখো এখানে টোটাল যে গ্রুপ ডি পোস্টার জন্য টোটাল যে পরীক্ষা সেটা টোটাল থাকবে পঞ্চাশ নম্বরের একটা পরীক্ষা হবে। এখানে রিটেন থাকবে চল্লিশ নম্বর, এক্সপিরিয়েন্সের জন্য থাকবে পাঁচ নম্বর, আর ইন্টারভিউ যেটাকে ওরাল, যেটা পার্সোনাল টেস্ট বলা হয়, তার জন্য থাকবে পাঁচ নম্বর। তাহলে ন্যূনতম একটা পঞ্চাশ নম্বরের পরীক্ষায় গ্রুপ ডি পোস্টে তুমি কিন্তু সরকারি পাওয়ার একটা চাকরি পাওয়ার কিন্তু একটা যোগ্য। তো কিন্তু এই চল্লিশ বা পঞ্চাশ নম্বর দেখে কিন্তু খুব বেশি আনন্দে উৎসাহ করলে হবে না, এটা জোর কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই। কারণ এই মুহূর্তে ওয়েস্ট বেঙ্গলের যা অবস্থা, সেখান থেকে যদি মনে করে যে লাখ লাখ ক্যান্ডিডেট কিন্তু পরীক্ষার জন্য তৈরি হচ্ছে, তাই তোমাদের কিন্তু বেশ বেগ পেতে হবে এই মাত্র অষ্টম শ্রেণী পাশের চাকরি পেতে গেলে। তাই প্রস্তুতিটা কিন্তু প্রথম থেকেই নিতে হবে। তো আমাদের gurukul study center এটা কলকাতা কলকাতা গড়িয়া স্টেশনের কাছে অবস্থিত। দীর্ঘ প্রায় পনেরো বছর ধরে gurukul study center নিরলসভাবে প্রায় পঁচিশ থেকে ছাব্বিশ জন টিচারের তত্ত্বাবধানে, ম্যাক্সিমাম টিচার যেখানে গভর্নমেন্ট এমপ্লয়ি, তারাই কিন্তু এই প্রিপারেশানটা দেয়। গ্রুপ ডির যে আমাদের নতুন ব্যাচ এবং ক্লার্কের যে নতুন ব্যাচ আমাদের শুরু হচ্ছে শনিবার এবং বুধবার, এই দুদিন করে ক্লাস হয়। অনলি অফলাইনে এই ক্লাসটা হয়, একদম ন্যূনতম ফিজে পড়ানো হচ্ছে। আমাদের যে নম্বর দিয়েছি সেই নম্বরে তোমরা কল করে নিতে পারো, নাহলে হোয়াটসঅ্যাপে পিং করলে আমরা কিন্তু তোমাকে ফোন করে নেব, ঠিক আছে? তো এই ছিল বেসিক। এবং এই গ্রুপ ডির জন্য যেটা লাগবে কি না জিকে লাগবে, কারেন্ট অ্যাফেয়ার্স লাগবে আর ম্যাথ লাগবে। তাহলে দেখো জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্সটা কিন্তু খুব ভাইটাল। তোমরা ছোটোবেলা থেকে, এখন যেহেতু ইউটিউবের যুগ, তোমরা অনেকেই জিকে টিকে নিয়ে অনেকটাই পারদর্শী আছো, তাই জিকে পনেরো আর কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে কিন্তু আর ম্যাথ নিয়ে কিন্তু এই পরীক্ষাটা হবে। ম্যাথ কিন্তু বেসিক ম্যাথ, আমরা দু ধরনের ম্যাথ এখানে প্র্যাকটিস করাচ্ছি। যারা আমাদের gurukul study center প্রিপারেশন নিতে চাইছে তাদের জন্য একটু বলে দিই, আমাদের ম্যাথের হচ্ছে এরকম ধরো সেট আছে, কীরকম আমরা এখানে একশো অষ্টআশিটা অর্থাৎ দুশো থেকে আড়াইশো আড়াইশোটা কোশ্চেনের একটা ব্রাঞ্চ তৈরি করেছি। যারা একদম দুর্বল স্টুডেন্ট তারা ওই আড়াইশোটা অঙ্ক আমরা বিভিন্ন জায়গা থেকে, সেখানে profit and loss, time and work, time and distance, percentage, এই যে শতকরা, এই যে সুদ কষা, এই যে লাভ ক্ষতির অঙ্কগুলো আছে, সেগুলো প্রত্যেকটা বেছে বেছে যে যে পরীক্ষায় প্রশ্নগুলো আসে একদম কমনযোগ্য প্রশ্ন নিয়ে কিন্তু আমাদের আড়াইশোটা ম্যাথ সাজানো আছে। সেটা একটা দিকে তুমি করতে পারো, আর একটা দিকে আছে বেস লেভেল থেকে আমরা তৈরি করব। তো আমাদের তিনটে চারটে রকম ব্যাচ আমরা সাজিয়েছি, একদম basic batch, medium batch, advance batch. যারা একদম নতুন তারা বেসিক ব্যাচে বসবে, যারা শিখতে চাইছো, যারা একটু ভালো তারা মিডিয়াম ব্যাচে বসবে, আর যারা অনেকটা ভালো তারা কিন্তু অ্যাডভান্স ব্যাচে বসবে। প্রত্যেকটা ক্লাসে তিনজন করে স্যার থাকবেন, প্রত্যেক স্যার অনুযায়ী ইন্ডিভিজুয়াল একটা করে মক টেস্ট হবে, সেই মক টেস্টের পারফরমেন্সের উপর বিচার করে তোমার আমরা ব্যাচটা ঠিক করে দেবো, ঠিক আছে? বোঝা গেল? তাহলে এইভাবে আমাদের এই প্রিপারেশানটা চলবে। একদম গ্রুপ ডি রিলেটেড যে যে পড়াগুলো পড়তে হয় সেগুলোই পড়তে হবে, কারণ তুমি বিশাল কিছু অনেক কিছু বই পড়ে ফেললে, ভাস্ট পড়ে ফেললে দেখবে সেভাবে কমন প্রশ্ন কিন্তু থাকে না। তাই এক্সপিরিয়েন্স টিচারদের কিন্তু একটা ভীষণ ভাইটাল এখানে রোল প্লে করে।
ক্লার্কের যে পরীক্ষাটা হবে, এই স্কুলের যে ক্লার্ক হবে সেটা ন্যূনতম হচ্ছে মাধ্যমিক পাস, এজ সেখানেও সেম আঠারো থেকে চল্লিশ বছর এজ। যারা ক্যাটাগরি আছে অর্থাৎ যারা এসসি, এসটি, ওবিসি এবং যারা ইডব্লিউএস আছে তারা কিন্তু বয়সে যেরকম ছাড় থাকে সেই ছাড়টা তোমরা পাবে। এক্সাম হচ্ছে এখানে টোটাল কিন্তু একশো নম্বরের এক্সাম। হ্যাঁ, মজার বিষয় হচ্ছে ক্লার্কটা কিন্তু অনেক রকম ক্রাইটেরিয়া বেঁধে দিয়েছে, সেগুলো একটু ভালো করে লক্ষ্য করো। দেখো রিটেন এক্সাম এখানে হচ্ছে ষাট নম্বরের থাকবে, তাহলে লিখিত পরীক্ষা অনলি কিন্তু ষাট, আর তোমাদের হাতে কত রইলো? চল্লিশ নম্বর এখনও থাকলো। এর মধ্যে একাডেমিক স্কোর হচ্ছে দশ নম্বর, ভেরি ইম্পর্টেন্ট একটা। তাহলে একাডেমিক স্কোর যারা পরের দিকে পরীক্ষা দিয়েছো বা নতুন যারা ক্যান্ডিডেট তাদের নম্বর ন্যাচারালি অনেকটা বেশি, তাই একাডেমিক স্কোরে দশ নম্বর থাকবে। এক্সপিরিয়েন্স থাকবে পাঁচ নম্বরে, ওরাল ইন্টারভিউ থাকবে দশ নম্বর, আর যেহেতু ক্লার্কের ক্ষেত্রে টাইপিং টেস্টের একটা ব্যাপার থাকে তাই টাইপিং থাকবে পনেরো নম্বরে। অর্থাৎ এই টোটাল পরীক্ষাটা হবে একশো নম্বর। এখানে যে জিকে আছে সেখানে থাকবে পনেরো নম্বর, যে কারেন্ট অ্যাফেয়ার্স থাকবে সেখানে হচ্ছে পনেরো নম্বর, ইংলিশ থাকবে পনেরো নম্বর, ম্যাথ থাকবে পনেরো নম্বর। তো এই ক্লার্ক আর গ্রুপ ডি সবাই ফর্ম ফিল আপ করতে পারবে, তাই এই নিয়ে কোনো ধোঁয়াশা নেই। ফর্ম ফিল আপ স্টার্ট হচ্ছে কত তারিখ থেকে বললাম, থার্ড নভেম্বর থেকে থার্ড ডিসেম্বর। তার একটা নির্দিষ্ট ফিজ আছে, সেই ফিজ দিয়ে তোমাকে ফর্মটা ফিল আপ করতে হবে। আমি নতুন স্টুডেন্টদের বলবো কেউ প্রথমেই হট করে ফর্ম ফিল আপ করতে যাবে না, ভুল হয়ে যাবে, একটু ওয়েট করবে এবং যারা এক্সপার্ট পারদর্শী আছে তাদের ক্ষেত্রেই দিয়ে ফর্মটা ফিল আপ করবে। তারা প্রত্যেকেই ভালো থেকো এবং ভালো করে প্রিপারেশান নাও। যদি গুরুকুল স্টাডি সেন্টারের বেসিক, মিডিয়াম এবং অ্যাডভান্স ব্যাচে প্রিপারেশান নিতে চাও তাহলে কিন্তু আমাদের নম্বরে যোগাযোগ করো। এটা কলকাতা গড়িয়া স্টেশন, একদম অফলাইনে আমাদের ক্লাস হয়। সেই ক্লাসের যে ব্যবস্থা আছে সাড়ে দশটা থেকে পাঁচটা পর্যন্ত, অর্থাৎ দশটা পাঁচটা যেটা সাত ঘন্টার মতো এখানে থাকতে হয়। তিনজন করে মোস্ট এক্সপিরিয়েন্স টিচার থাকতে এবং হাতে কলমে কিন্তু আমরা সমস্ত জিনিস তোমাকে শিখিয়ে দেবো এবং সেইভাবে প্রত্যেকটা বিষয়ের উপর একটা করে মক টেস্ট হবে। তাই প্রত্যেকেই ভালো থেকো, ভালো করে প্রিপারেশান নাও, একদম সিস্টেমেটিক প্রসেসে, ঠিক আছে? আজকে এই পর্যন্তই। আরও একবার ম্যাথ, জিকে এবং জিআই সঠিক ওয়েতে প্রিপারেশান নিলে এবং সায়েন্টিফিক ওয়েতে প্রিপারেশান নিলে চাকরি কিন্তু পাওয়া যায়। আমাদের গুরুকুল স্টাডি সেন্টারের যে ইউটিউব চ্যানেল তোমরা দেখো, সেখানে প্রচুর প্রচুর স্টুডেন্টের আমি সাক্ষাৎকার দিয়েছি যারা আমাদের গুরুকুলকে অনেক এখানে দীর্ঘদিন ধরে পড়ে যারা কিন্তু সরকারি চাকরি পেয়েছে এবং তারা সুনামের সাথে কিন্তু এখন চাকরি করছে। ঠিক আছে, আজকে এই পর্যন্তই, সবাই ভালো থেকো।